আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, আরও সবজি ঘরে আছে, মানে আজকে রান্না করার জন্য যা যা লাগে নিয়ে নিছি। তো দেখাই কি কি নিয়ে আসছে,
এর লেগে তো দেখাইলাম ফ্যাশন শো করে, বন্ধ করে ফ্যাশন শোর মতন করে দেখাইলাম কি কি নিয়ে আসছি।
একটু দেখাই পারো তুমি?
পারি তাহলে আগে মাছ কুটো, মাছ কুটে রেডি করে তারপরে রান্না করতে চলে যাও।
হ্যাঁ
তারপরে তখন বিস্তারিতটা বলে দিও কি কি দিয়ে কি রান্না করবা।
না এখন বলো, সব তো নিয়ে আসছি, কি দিয়ে কি রান্না করবো?
সব তো মোটামুটি নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হলাম ওই যে সবজি আনছি, এই সবজি দিয়ে হলাম ওই যে ফ্রিজে যে শুটকি মাছ আছে না, চিংড়ি শুটকি, এই চিংড়ি শুটকি রে ভাইজা ফাঁকি করে তারপরে এটি রান্না করবো সবজি দিয়ে।
আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর পুঁই শাক আট।
সাত আইটেম এখানে আছে অলরেডি। পুঁই শাক আট
এটা চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব।
রান্না করবা। আর এখান থেকে মাছ তোমার যেটা সিলেক্ট হয় আর কি, অনেক আইটেমের মাছ তো নেই, পাঁচ মিশালি এক কথায়, আর বেশি হইব।
হুম, পাঁচ মিশালি বেশি হইবা তো গোনা যাবো না।
তবে তোমার যেটা মনে হয় যেটা রান্না করবা সেটা তুমি রান্না করো, সমস্যা নেই।
হ্যাঁ
দেখো মাছগুলো একেবারে একদম দেশীয় মাছ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে
খাল বিল থেকে যে মাছগুলো ধরা হয় এই মাছ লাফাইতেছে অলরেডি, তাজা মাছ, সব পদের মাছ আছে এই জায়গায়।
লাফাইতেছে যে কই জেওল বাইম লাফাইতেছে। তাহলে মাছগুলি আগে কাটা ধোয়া করি, তারপরে কি মাছ রান্না করবো এটা পরে সিদ্ধান্ত।
হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরা দেখাইলাম তো কি কি বাজার আনছে। তো এই মাছগুলি কাটতে আজকে মনে হয় অর্ধেক দিন পার হয়ে যাবে। এই কাজই তো করে, ছোটো মাছ আইনা দেয়, অবশ্য পছন্দ করি আমি। আবার সবচেয়ে এই যে দেশি মাছ, ছোটো মাছের তরকারিগুলি পছন্দ করি, আমিও মাও, তাহলে ভাত একটু ভালো খেতে পারি।
দেখো খালি সাবধানে কাইঠো, জিওল মাছের জানি কাটা দেয় না, তাহলে আবার মনে করো তোমাকে আগুন দিয়ে ছেঁকতে হবে।
আমাকে ছেড়তে হবে না আমার আঙ্গুল হইলো
আঙ্গলি ওইল ওই ওইল।
ওই হইলো।
হুম
তাহলে মাছগুলি আমরা আগে মার আমি কাটাকাটি করে নেই, তারপরে রান্না বাড়া। তাহলে বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছ কেটে নিয়ে আসি আগে।
হুম শুরু করো।
তো মাছগুলি কাটে নিতেছি। মাছগুলি অনেক তাজা, মানে এক শক্ত, অনেক সময় তো নরম হয়ে যায় মাছ, কিন্তু সকালের বাজারে গেছে তো, সকালের বাজারে মাছগুলি ভালো হয়। তো পুঁটি মাছগুলি আগে কেটে নিই, আর যে কত রকমের মাছ সব বাজতে বাজতে কাটতে হইব, তো সময় লাগবো, কাটাকাটি শেষ হোক তারপরে আবার দেখাবো। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো ভাত তো বসাই দিছি, আর মাছ কোটা ধোয়া করে সব কিছু রাইখে দিছি, আর রান্না করার জন্য কিছু নিয়ে আসলাম। তো এখন কি কি রান্না করব এটা একটু বলি। এই যে মাছ নিছি, অনেকগুলি মাছ তো ছিল, সেখান থেকে যে ছোট মাছগুলি কয়েক রকমের, এই যে মোয়া মাছ, চাপিলা মাছ, মানে এই যে ছোট ট্যাংরা, বাতাসি, পুঁটি, অনেক মাছ আছে এখানে অনেক রকম। এই মাছগুলি নিছি কারণ যেহেতু মাখানো সরিষার তেল দিয়ে মাখানো চচ্চড়ি খাবে, এই জন্য ছোটোগুলি বাইসা নিছি। আর ছোট মাছটা চচ্চড়ি করবো এই যে নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, আর এই যে পেঁয়াজের কালি আর বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর মা এই যে এখন উঠাই নিয়ে আসলো ধনে পাতা, ছোট্ট ঝুড়ির এক ঝুড়ি নিয়ে আসলো, বাইসে নিতে হইব। আর এই যে সবজি, সবজিটা গুছাই নিছি এখানে। এই যে চিংড়ি মাছের শুটকি, এই যে ছোট চিংড়ি, এই চিংড়ি মাছের শুটকি দিয়ে একটা নিরামিষ রান্না, নিরামিষ না মানে শুটকি মাছের একটা তরকারি রান্না করব অনেক রকম সবজি দিয়ে। আর এখান থেকে কিছু পুঁই শাক দিব, এতগুলো তো আর দিব না, বাইসে নিছি দেখে নিয়ে আসছি, সবই নিয়ে নিছি। এখন ভাত হইতেছে তোমার, আমি এখন সবজিগুলি কাটে নিই, কারণ অনেকগুলি সবজি তো কাটাকাটি করে গুছাই নেই, তারপর ভাত হইতে থাক। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বেশি পাতলা করলে গলে যাবো।
মাছ দিবে না বেগুন?
হ্যাঁ বেগুন আছে।
তো সব রেডি করে নিলাম, ভাত হয়ে গেল। এখন এই যে ছোট মাছটা চচ্চড়ি করার জন্য মাখাই দেব। ছোট মাছ চচ্চড়ি করার জন্য দিয়ে দিলাম আলু, আর এখানে হইলো এই যে কাঁচা টমেটো আর হইলো যে পেঁয়াজের কালি। এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু বাড়াই দিব, মাখায় বসাবো তো। কাঁচামরিচ এখন দিয়ে দিব মাছ, একসাথেই মাখাবো মাছ দিয়ে। লবণ এখন দিয়ে দেবো এখানে আদা রসুন ধইনা জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেব। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন ভালো করে মাখাই নেব, একটু আস্তে আস্তে মাখাইতে হইব, কিন্তু অনেকটা সময় নিয়ে, কারণ মাছ দিছি তো, এই জন্যে বেশি জোরসে মাখা দেওয়া যাবে না। ভালো করে মাখাই নিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এখন একটু মাখায় পানি দিয়ে দেবো। এভাবে মাখানোর সময় যে একটা ঘেরান বাইর হয় খাঁটি সরিষার তেল মশলা আর কাঁচা টমেটো দিয়ে এভাবে মাখায় রানলে একদম অসাধারণ লাগে শীতকালে। এখন দিয়ে দেবো পানি।
এখন বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে দিলাম। এখন একটা নাড়া দিয়ে মিলাই দিই। বলক আসছে, সবজি সব একদম নরম হয়ে গেছে তুলতুলে।
মাখায় খা।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা। চচ্চড়িটা মা খায় রান্না করলাম তো, এই জন্য একদম শুকনা শুকনা করে। নদীর ছোট তাজা মাছ। চচ্চড়ি হয়ে গেছে ছোট মাছের, এখন নামাই নিব। তরকারিটা নামাই নি। এখন ওই যে চিংড়ি শুটকি দিয়ে সবজি দিয়ে রান্না করার জন্য কড়াই বসে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা, জিরা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাইজে নিলাম। এখন দিয়ে দেবো এই যে চিংড়ি মাছের শুটকি। এই শুটকিটা শুকনা কড়াইতে ভাইজা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন এই যে তেলেও ভাজবো, একটু তেলটা বেশি দিচ্ছি।
কি রান্না শুরু হইলো?
কিছু রানতে বসেছি, ভুলে গেছো?
তাই তো কই, এত বাসনা কেললে গে কয়,
চিংড়ি মাছ ভাজতাছি,
মন তো আবার বেড়ে গেল গা খাওয়ার আগেই।
খাইবা নাকি এখান থেকে?
দেখা তো যাইতেছে, দেখলাম।
অমলে দেখতেছো,
এটা কি?
ওইটা যে স্পেশাল তরকারি,
ও মা গো মা, সেই সেন্ট কইতেছে দেখা যায়।
মাছ ছোটগুলি নিচে পাইছে,
আজকে বসা নেই, বসে বসা নেই।
ভালো করে তেলে ভাইজে নিলাম। এখন যদি রসুন শুকনা মরিচ দিয়ে এটা ভর্তা বানানো হয় না, তাও সেই লাগবে।
সে অবস্থা রে আজকে তো যে ই রান্তাছো তরকারি
এখন একটু পানি দিয়ে দেই।
দুটোটাই তো একেবারে আমার পছন্দের।
বাজার থেকে তো তুমি অর্ধেক রান্না করে আনো, এটা তো বলোই।
এটা তো আমি সবসময় করি যে বাজার যখন আমি করি তখন আমি রান্না করে নিয়ে আসি।
এখন দিয়ে দেবো আদা রসুন জিরা ধনে বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব কাঁচা মরিচ। জাল চেতাই দিত, ধোঁয়া হয়ে গেছে দেখো না,
হম, দিয়েছিলাম তাই আবার কমাই দিলাম, চান্দা দিলাম একটু।
একদম ভোনা ভোনা করে ফেলছি।
দাও এখন সবজি দিয়া।
যে সবজিগুলি রাঁধতেছি দুপুরে রাত্রে খাইও শেষ করতে পারবে না, সবাই দিতে হবে আশেপাশে।
হম, ঠিক হয়,
এত রকম সবজি দিলে
খালি বসে বসে ভাত না খাইয়া খালি সবজি খাম।
তা না, মানে সবজি তো হয়ে গেছে প্রায় এখানে ছয় সাত আইটেম, এর লেগে বেশি হয়ে যায়।
ও অল্প অল্প দিছ, তাও বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে আরো তো আছে, পুঁই শাক আছে, কাঁচা টমেটো আছে।
ওটি তো অল্প, ওটি সমস্যা।
জি হুম,
অনেকগুলো সবজি দিছ আজকে, সেই বসে নেই।
এখন দিয়ে দেবো যে কাঁচা টমেটো,
এখন তুই পুঁই শাকও বাকি আছে, দিয়ে দাও।
পুঁই শাকও এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম পুঁই শাক।
খালি সবজি আর সবজি রে আজকে।
চিংড়ি মাছের শুটকি তো পুঁই শাকটা ভালো খাটবো। অনেকগুলো সবজি দিছি তো, সবজি থেকে পানি উঠছে, পুঁই শাক থেকে।
হ্যাঁ, সবজির থেকে পানি উঠছে, আর একটু পানি দিয়ে দাও অল্প একটু,
আর কি লাগবে পানি? সামান্য একটু না আছে।
বাস
সবজিতে মশলা একটু কম দিতে হয়, হলুদ মরিচের গুঁড়াটা একটু কম দিছি, কালারটা সবুজ সবুজ হয়ে ঢাকনা দিয়ে দিলাম।
এই হয়েছে। খোলো তাড়াতাড়ি, ঢাকনা খোলো, হয়েছে নাকি? খিদায় তো আবার অবস্থা খারাপ হয়ে গেল।
খিদা লাগছে না?
হুম হুম রে, কি যে বাসনা রে।
আজকে দুপুরের খাওয়া চারটা বাজে খাওয়াবো।
একটু পানি পানি রাখবে না
এখন ধনিয়া পাতাটা একটু দিয়ে দেই,
আজকে? জম্মের মজা হইল
মজা হইবে।
একদম।
মজা তো রোজই হয়।
হুম, মজা রে মজা।
বাড়ির ক্ষেতের ধনিয়া পাতা,
দুইটা পাতা আমাকে
ক্ষেতের ধনিয়াই ছোট মোটো হোক
আমাকে পালানের ধন্য পাতা, পালানের।
পালানি।
আরে আমার ধন্য পাতা তো আবার উইনে গেল, বাসনা বুসনা চলে গেল, জলদি নামাও। হে না হইলে কি হইবে? তাড়াতাড়ি।
তরকারিটা হয়ে গেছে, নামাই নেই।
বাসনা নাকি রে, সেই বাসনা।
বিসমিল্লাহি আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাত।
একদম সুপার, সেরকম হয়েছে সেই রান্না পারছো
পারছি না?
একশো একশো,
মাছের গুণ আছে বুঝছো না, মাছগুলোও স্বাদ
কি হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে।
দারুণ স্বাদ,
শুটকি দিয়ে তরকারি দিয়ে।
উম, বহু মজা,
গুড়া মাছের তরকারিটা ও কাঁচা টমেটো তো পাকাইছে, এত স্বাদ হইছে বলার মতো না, দারুণ।
বহু মজা,
আর কাঁচা টমেটো দেওয়ার জন্য স্বাদটা আর বাইরে গেছে না।
একদম সেই স্বাদ হয়েছে। দাও এখন আমার এই সবজি তরকারিটা দাও। উম, বাস নাই তো পেট ভরে যাইতেছে,
চিংড়ি মাছের যে একটা দারুণ ফ্লেভার আসছে সত্যি।
সেরকম সবজি তো মনে করো শীতের দিনে এটা হলো প্রিয় খাবার,
হুম মা দেবো না মাছের তরকারি। হুম
একেবারে নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান।
সেই স্বাদ হয়েছে, বহু মজা। উম,
হুম
মজা রে,
এত তাড়াতাড়ি খাও, আস্তে আস্তে খাইতে পারো না
এটা অভ্যাস আর কি, ছোটবেলা থেকে এরকম করে খাই তো।
ছোট। এই যে কই যে একটু আস্তে আস্তে খাও।
তুমি যে এ কথাটা কইলা যে তাড়াতাড়ি খাও কে,
হুম
তো শৈশবকালের সবারই একটা না একটা মধুর স্মৃতি থাকে। তো আমার এটা একটা মধুর স্মৃতি, কারণ ছোটবেলায় অনেক দুষ্টামি করতাম তো, আর আমার মা সারাক্ষণই আমার পাশে মানে থাকতো, কই যাইতেছি কই মানে ঘুরতেছি এগুলো করতেছি। তো আমি খালি বন্ধু বান্ধব এসে খালি বাড়ির উপরে খাড়াই থাকতো, মা রান্না করতেছে খাড়াই থাকতো, আর খালি আমি তাকাতে করতাম, মা হয়েছে না হয়েছে না, একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি, মানে বন্ধু বান্ধব গাড়ির উপরে এসে খাড়াই হয়েছে, খেলতে যাইতে হইব। তো তখন থেকে খাওয়ার যে একটা স্পিড বা খাওয়ার যে একটা গতি, এই গতিটা মনে করো খাউন দিলে অমনি তাড়াহুড়া করে হাবুত হুবুত খাইয়ে দিতাম দৌড় খেলার লিগা।
হুম, কি কয়, এতে অভ্যাস হয়েছে
ঠিক আছে, সেই অভ্যাসটা এখনো পর্যন্ত অব্যাহত আছে, সেটা আসলে ফিরে নাই।
না, ফিরে কম নেই খাও আর কি করুম, এত বছরও তো বইলা ফিরাইতে পারি নাই। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।